Good morning, Invariable Bong চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন 5:10 আর উঠে পড়েছি। উঠে জাস্ট উঠে ওর পাপা আজকে একটু তাড়াতাড়ি ওঠা, কালকে জাল কিনে এসে পুকুরে জাল দেবে বলে। রোহান এখন রেডি হয়ে গেছে আর ওর পাপা যাচ্ছে। আমি ঘরের বাসি কাজগুলো সারবো, তারপর যাব পুকুরে। ততক্ষণে পুকুরে মানে সব ফেলা আছে, কী বলে বাঁশ ফাঁস আছে, সব তুলবে, জলে নামবে, আর আমাকে দোকান যেতে হবে। সেই জন্য আমি ঘরের কাজগুলো সেরে টেরে যাবো, তারপর মাছ ফাছ বাছাবুছি সব কিছু আছে। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। 5:30 বাজে, আমার কাজ কমপ্লিট, বাসি কাজ। এবার যাই চলুন পুকুরের দিকে একবার। মাছ ধরা আরম্ভ হলো, পুকুর প্রথমে পরিষ্কার করবে, তারপর তো মাছ ধরবে। চলুন দেখি কি মাছ ধরা আরম্ভ হয়ে গেছে নাকি। বাড়ির এখানে অন্নপূর্ণা মায়ের কালকে পুজো হয়েছে, কালকে তো থাকেনি বাড়িতে, আর আজকে রামনবমী, তার জন্য ঘোরা হয়ে গেল। কি রে মুখ কেন গোমরা সকালবেলায়? ওই যে ওখানে মাছ ধরছে, মাছ পড়লো।
বাবাও চলে এসছে, বাবাকে দেখা যাচ্ছে। ওর পাপা তো জাল দিচ্ছে। রোহান কোথায় গেল? ফাঁকা, রোহানকে দেখতে পাচ্ছি না। ওকে বাড়ি চলে গেল না? আমি তো নিচে দেখতে পেলাম না।
জলে নেমে গেছে। থাক, আমি বেছে নিচ্ছি, বেছে নিচ্ছি। আরে জল খাচ্ছিস কেন, উঠে পড় না সাইডে।
এই পুকুর টুকুর পরিষ্কার করে টোরে জাল ফেলছে। রোহান এখনও জলে দাঁড়িয়ে আছে, উঠে পড়তে বললাম, এখনও ওঠেনি। ও ওর পাপা দুজনে মিলে নেমেছিল, পুকুরের পানাগুলো সব ধারের দিকে সরিয়েছিল, দেখি মাছ পড়ে নাকি। এই জালের ফাঁদিগুলো খুবই বড়, বললাম শুনলো না। আমাদের আগের যে জালটা ছিল সেটার ফাঁদিগুলো ছোটো ছোটো আর ডবল ছিল।
কাঁচরাই ভর্তি।
পুকুরের মধ্যে দেখতে পাচ্ছি যে যত প্লাস্টিক থেকে গ্লাস থেকে সব নোংরা কাঁচরা পুরো ভর্তি। মাছ পড়বে কি, জালের মধ্যে দেখছি কাঁচরাই পুরো ভর্তি। দেখো, দেখি মাছ পড়েছে কি না আদৌ।
বলছি ঘন্টা দেড়েকের মতো দেরি হবে। না না না, 1.5 ঘন্টার মতো দেরি হবে, দাঁড়ান।
ভিডিও করো, ফটো করো, ফটো।
জাল ফেলছে, একটা মাছের দেখা নেই, মাছ বেরিয়ে চলে যাচ্ছে। নতুন জাল তবুও।
এই পাশে জাল ফেলছে, আমি ধান দেখছি, ধানগুলো পাকার সময় হয়ে গেছে, আর 15-20 দিন পর কাটাও মনে হয় আরম্ভ হয়ে যাবে। প্রচুর ধান হয়েছে জমিটায়। রামনবমীর এত জোরে মানে মিউজিক বাজছিল, পরে ভিডিওটা এডিটিং করার পর কপিরাইট চলে এসেছিলো, সেজন্য পরে ভয়েস ওভার দিয়ে আবার ভিডিওটা ছাড়লাম। ভিডিওটা তখন 7টা 8-এর মতো হয়ে গেছে। এই যে একটা বাটা মাছ পেয়েছিল আর কটা চুনো মাছ, এই কটা চুনো মাছ দিয়ে তো সবার হবে না, সেজন্য আবার কি করলাম, এমনি ঝাল করবো ভেবেছিলাম, সেজন্য আবার এই আলু কেটে নিয়েছি, আলু দিয়ে চুনো মাছ দিয়ে ঝাল করবো। তেলও গরম বসিয়ে দিয়েছি এই পাশে।
এই যে মাছ দিয়ে দিয়েছি, একটা কড়াতেই দিয়ে দিয়েছি বড় মাছটা, এই মাছটা ঢাকা দিয়ে হোক।
ভোগান্তিতে পেয়ে গেছে।
গুড ইভিনিং, এখন বাজে 4:10-এর মতো। একটু শুয়েছিলাম, আজকে ঘুম ধরেনি, এত মাইক বাজছে কিছু ঘুম ধরেনি। ওর পাপা বেরিয়ে গেছে, এখন আমি গিয়ে করবো রুটি। সকালবেলা করেই রেখেছিলাম, মা মেজদির বাড়ি গেছে, সেজন্য মা আটা ফাটা মাখিয়ে দিয়েছিল, রুটিটা করে টোরেই রেখে গেছিলাম। এখন শুধু করবো মুড়ি খাওয়ার জোগাড়টা। মুড়ি খাওয়ার জোগাড় বলতে একটু মাছের ঝাল রয়েছে, রোহান আর মাছ আছে, রোহান খেয়ে নেবে, ওর পাপা সেটা খাবে না। এখন ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে দেখি ভাজি টাইপের করব, রুটি খাওয়া করে টোরে তারপর আবার কালকে থেকে বিকেলবেলা করে দোকান যাচ্ছি, সেজন্য আজকেও যাব, সেটা করে টোরে বেরিয়ে যাব। চলুন এটা করে নিই। এত জোরে মাইক বাজছে আর কিছু শোনা যায়। এই যে ক্যাপসিকাম বের করে নিয়েছি, আর এখানে সবুজ মুগ ডাল একটা দিদা আছে সামনে, সে দিয়েছিল সেই ডাল, সেই ডালটা ভিজিয়ে রাখবো কালকের জন্যে সকালবেলা। আর এই যে ক্যাপসিকাম কাটবো, আর একটা ডিম আছে ফ্রিজে, আজকে জানি রোহান দিতে যাবে, তাহলে ডিম আনবো। ওর বাবা ডিম খাবে না বলছে, আমি ডিম দিয়ে ক্যাপসিকাম দিয়ে ওই ভুজি টাইপেরই করি। এই যে ক্যাপসিকাম কাটবো,
আজকে ভাবলাম একটু নতুনভাবে ভিডিও করি, এরকম করে দেখেছি, দেখি কতটা কি হয়। কাটার ছুরিটা একদমই ধার নেই, কাটতে যা অসুবিধা হচ্ছে। আর ওপরে রয়েছে ধারওয়ালা ছুরিটা, এখন কে আনতে যাবে? আর ওখানে অনেকটা লেট হয়ে যাবে, সেজন্যে এই যে কেটে নিয়েছিলাম কষ্ট সষ্ট করে, আর পেঁয়াজও কেটে নিয়েছি। এবার ধুয়ে নেবো এগুলোকে। ছোটো ননস্টিকের প্যানেই করে নেবো। আর এই পাশে তার মধ্যে রেডি হতেও যাব, সেই জন্য প্যানের মধ্যে আলু আছে একটু সেদ্ধ, আলুটাকে ভেজে নেবো, তাতে এবার দেবো। আর শেজওয়ান সসটা বের করতে গিয়ে রোহান কবে বের করে নিয়েছে, আমি তলা কাটতে গেছি, গিয়ে দেখছি তলা ফাঁকা। আমি বলি কী হলো ব্যাপারটা বুঝতে পারিনি। তারপর রোহানকে জিজ্ঞেস করলাম, রোহান বললো হ্যাঁ আমি বের করেছি।
এখন বাজে 5টা, রেডি পুরো হয়ে গেছি। ওই ড্রেস চেঞ্জ করে গা হাত পা ধুয়ে সব কিছু নিয়ে রেডি, আর শুধু ওর পাপার আসার অপেক্ষা।
বাইক বাজছে, ওর পাপাকে বলেছি তুমি ফোন করে আমাকে চলে আসলে বলবে। ওর পাপা হর্ন বাজিয়ে যাচ্ছে, মুখ বাড়িয়ে দেখলাম যে ওর পাপা চলে এসছে।
কেঁদো না, তুমি আর কেঁদো না। নিষেধের বেড়াজাল, শাসনের লাল চোখ, এসব কিছু তো ভালোবাসায় থাকবেই।
এই আওয়াজও শোনা যায়।
যে ভালোবাসা বাধা পায় না, যে প্রেমের মিলনের মাঝখানে কোনো তুফান বাধা হয়ে দাঁড়ায় না, সে প্রেম প্রেম নয়।
এখান থেকে যাবো। বাবা কোথায় দেখতে পাই?